তো গাইস কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? তো টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অবশ্যই গেস করে নিছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো ভাই আজকের ভিডিওটা কোনো ফানি ভিডিও হবে না, তার কারণ ভাই আজকে আমরা মিস্ট্রি ফায়ার বাটন আনলক করব। তো কোনো ফানি ভিডিও তো চলবে না আমার চ্যানেলে এখন থেকে। তো ভাই চলো আমরা দেখে নিই আমার কি কি গানে মানে মিস্ট্রি ফায়ার বাটন কতটুকু আছে। আর গাইস ভয়েসটা একটু খারাপ হতে পারে, তার কারণ আমি ফোন দিয়ে ভয়েস দিতেছি। তো চলো ভাই যাওয়া যাক। তো দেখো ভাই আমি চলে আসি মিস্ট্রি ফায়ার বাটনে। তো দেখো ভাই এখন এই দেখো ভাই আমার AWM এ কতটুকু দেখছো ভাই, আমার AWM এ আছে 67, আর শর্টগানে তো নাই বলতে, BSK তেও নাই বলতে। তারপরে ভাই দেখো এই যে এখানে আরো আছে, যেমন দেখো ভাই MP40, ভাই দেখো MP40 তে আছে ভাই 76%, দেখছো ভাই। তো আমি MP40 তে আমি গানের ওপেন মানে করবো ফ্রি ফায়ার বাটন আনলক। তো চলো let's go ভাই, আমরা এই যে MP40 তে যদি আমি মানে করি মিস্ট্রি ফায়ার বাটন আনলক, তাহলে ভাই MP40টা অনেক মানে হাই হয়ে যাবে। আর দেখো নিচে আর কোনো গানে নাই আমার আপাতত, এই পর্যন্তই আছে দেখো গাইস। আর আমরা মিস্ট্রি ফায়ার বাটন আনলক করবো স্কোয়াড মোড খেলে। চলো ভাই let's go. আর ভাই তোমাদেরকে বলি যে তোমরা যারা যারা চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো let's go. প্রথম ম্যাচে আমরা নেমে গিয়েছিলাম মার্ক ইলেকট্রিসিটিতে। তো এখন দেখি মার্ক ইলেকট্রিসিটিতে কি আমরা MP40 পাই। তারপরে দেখো ভাই আমরা এই যে এখানে নামার সাথে সাথে দেখো কি পাইছি, আমরা পাইছি উইনচেস্টার। আর এখানে দেখো ভাই আমি অনেক খোঁজাখুঁজির পরে দেখো এই টাওয়ারের উপর থেকে যখনই যাই তখনই দেখো ভাই আমি পেয়ে যাই MP40। আর ভাই MP40-র সাথে আমি চালাবো কি জানো, MP40-র সাথে আমি AC80ও চালাবো, তার কারণ AC80 যে ড্যামেজ, আর আমার কাছে যে MP40টা আছে এটা কিন্তু ভাই ওই যে ওরকম পাওয়ারফুল না। দেখো কথা বলতে বলতে এখানে পেয়ে গেছি AC80। আর MP40 কিন্তু আমি নর্মালটা চালাবো না, MP40 আমি চালাবো মানে ওই যে যেটা নতুন একটা বের হয়েছে না MP40, বাজারে যে একটা নতুন MP40 এসে, তো আমি ওই যে ওটা চালাবো। তো দেখো ভাই আমি কথা বলতে বলতে দেখো এখানে এসে দেখো ভাই ওটা পেয়েও গেছে, আর ওটা পেয়েছি। তো এখন দেখো ভাই ওটার চেয়ে মানে নর্মালটার থেকে যে এটা বেশি ভালো, ইয়া জুজুৎসু কাইসনের উপলক্ষে এটা দিছে বুঝছো। আর এই যে এটাও অনেক ভালো। তো এখন এই যে এখান থেকে বেস্ট হেলমেট এগুলো নিতে হইব, তার কারণ বেস্ট হেলমেট যদি না নেই এনিমি আমার মাইরা থুয়া যাইবো গা। আর ভেন্ডিং মেশিন থেকে এখন আমি নিব 4 লেভেলের ভেস্ট আর 4 লেভেলের হেলমেট। তো এখন এগুলো পারচেস করে নিতেছি। আর একটা হিট লিস্ট মারবো, তার কারণ হিট লিস্ট না মারলে আমি তো এনিমি মারতে পারবো না। তারপরে দেখো ভাই হিট লিস্টের পাবলিক আছে সামনে, আর আমি এখন দেখো হিট লিস্টের পাবলিক রে মারমু। আর দেখো ভাই যে সামনে একটা আর্সেনাল আছে, হিট লিস্টের পাবলিক মনে হয় সামনে আছে। আর ওই দেখো ওই দেখো ওই যে ওই যে ওই যে চালের উপরে একজন, ওই দেখো আমি দেখছি কিন্তু তোমরা দেখতে মনে হয় এখনো পাও না। ওই দেখো আমি খেলছি, মানে আমি ভয়েস দিতেছি, তো এখন আমি জানতেছি যে কখন কি আছে না আছে। ওই দেখো 1 শট 2 শট 3 শটে ভাই নক করে মানে ফিনিশ করে দিয়েছি। আর আমি প্রথম প্রথম ভাবছিলাম যে হিট লিস্টের পাবলিক হইতাছে ওইটার, কিন্তু এখন হিট লিস্টের পাবলিক ওইটা না, হিট লিস্টের পাবলিক মনে হয় ভিতরে পচিনকের দিকে আছে। আর তোমাদেরকে শুধু MP40 যে Mp40 দিয়ে যে আমি ফাইট করছি ওইটাই শুধু দেখাবো। আর হিট লিস্টের পাবলিক দুইতলায়। আর দেখো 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 সামনে একটা প্লেয়ার, এটা মনে হয় হিট লিস্টের পাবলিক। ওর এখান থেকে ফুল ড্যামেজ দিয়া দেখো ভাই আমি যে এখানে অস্কার মেরে দিই, তারপর দেখি ও উপর থেকে গ্লোয়াল মারছে। তো এখন আমি এখানে একটা গ্রেনেড পুক করবো। তো ভাই দেখো গ্রেনেড একটা পুক করছি, কিন্তু ওর গায়ে লাগছে নাকি আমার গায়ে লাগছে এটা আমি বুঝতে পারতাছি না। তারপর দেখো ভাই যে এখানে একটা এনিমি, তো ও মনে হয় ড্যামেজ খাইছে গ্রেনেডে, ওরে এখান থেকে ফুল ড্যামেজ দিয়ে পুরো হেডশট মেরে পুরো ওরে পুরো লবিতে পাঠায় দেই। তারপর ভাই দেখো আমি এখান থেকে মানে একটা সুপার ইন মানে একটা নর্মাল ইনহেলার টান দিছি। তারপর দেখো ভাই যে এখান থেকে যখনই যাইতেছিলাম তখন মানে আমি ভাই দেখো যখনই মানে ইয়া ওরে মারতে গেছি তখন ভাই দেখো এই যে ও ভাই আমার, ও আমার উপরে কি জানি একটা মানে মাছির মতো কি জানি একটা মারছে। তো এখন ভাই দেখো আমার পুরো ফুল ড্যামেজ, খালি অল্প একটু জন্য আমি বেঁচে গেছি। এখানে কোনো রকম ভাবে যদি একটা মেডিকেটটা করতে পারি তাহলে বেশি ভালো হবে ভাই দেখো। তারপরে আমার ও ড্যামেজ দিছে, তো এখানে প্যাক ট্যাক কইরা তারপরে দেখো এখানে একটা সুপার মেডিকেট মারতেছি। তারপরে এখান থেকে দেখো যখন আমি প্যাক ট্যাক ফাটাই, তারপর দেখো ওই যে এখান থেকে ওই হইতাছে হিট লিস্টের প্লেয়ার। তো এখন সোজা গিয়ে ওর উপরে রাশ করতে হইব, তার কারণ সোজা যদি এখন না যাই ওই এখন মানে ও মরবই না, প্লাস ও আমারও মারবো। তারপর দেখো ভাই আমি একটু ঘুরে ফিরে আসতেছি, দেখতেছি যে ও কোথায় আছে না আছে। তারপর ভাই দেখি ও কি আছে কি নাই। এখান থেকে যখন আমি উপর থেকে যাই ভাই এখানে কিছুই পাই না এলশিপের ঘরের ওখান থেকে। তারপরে এখানে যখন আসি দেখো গ্লোয়াল মারা ছিল, তারপরে মানে আমি গ্লোয়ালের উপর থেকে একটা অস্কার মারছে, অস্কার মারে ওর উপরে MP40 দিয়ে পুরো জাতা দিয়ে পুরো ফিনিশ করে দিই। তারপর দেখো এই যে জোন আসতেছিল বলে তারপর আমি ওখান থেকে চলে আসি। আর ওখানে দেখো একটা পাথরের গোড়া একটা এনিমি আছে, ওর অনেকগুলো ড্যামেজ দিছি। তারপর দেখো এখান থেকে এপ্রিলের অনেক নির্যাতন করি, তারপরে দেখি ও মরতেছে না। তারপর মনে হয় দেখো ভাই ওখানে আমার সামনে একটা নিরস আছে, আর আমি এখান থেকে নিরোটা ফাটায় তারপরে ওরে এখন মারবো ভাবতেছি। তারপর দেখো ভাই জোন চলে আইছে, আর আমি এখান থেকে যখন একটা ইনহেলার খাই, তারপর দেখো পিছন থেকে একটা এনিমি আমার মেরা দিছে ওই ম্যাচ থেকে। তারপর দেখো আমি স্কোয়াডে মানে ম্যাচটাকে স্টার্ট করে দিই। তারপর দেখো একটা হিট লিস্ট মানে মারছে, কি জানি একটা হিট লিস্ট মারছে। তারপরে এখন যাবো হিট লিস্টের কাছে। তারপরে ওখান থেকে চলে আসি কাতালুক আস্তোয়াতে। আর দেখো কাতালুক আস্তোয়াতে আসার পর দেখো আমার হাতে একটা কি ছিল, আমার হাতে একটা MP5 ছিল, আর এখানে দেখি একটা SVD ছিল, SVD না কি জানি কয় একটা গান, একটা রাইফেল গান ছিল। রাইফেল গান দিয়ে একটারও অনেকখানি ড্যামেজ দিচ্ছে। আর আমি খেয়াল করি না যে এখানে MP40 আছে, যদি আমি খেয়াল করতাম তাহলে আমি এখান থেকে MP40 দিয়ে দিই। আর দেখো ভাই এখানে আসতেই আমার স্কোপটা অন হয়ে গেছে। তারপর দেখো এখান থেকে যখন ওরে মারি, তারপরে এখানে একটা গ্লোয়াল ফেলাই, তারপরে অস্কার মারতে দেখি ও মরে যায়, অস্কার মারতে ও ডাউন হয়ে যায়। তারপরে ওরে এখান থেকে MP5 পুরো ফিনিশ করে দেই। এরে ফিনিশ করার পর দেখো এখানে আইসা আমি MP40টা নিয়ে নেই। ওখান থেকে যখন আমি এখানে আসি তারপর দেখি একটা মানে কে জানি রিভাইভ দিতেছে তার টিমমেট, সে মনে হয় দেখে নাই যে এখানে আমি আইছি। তারপর দেখো আমার এখানে দেখি আমার কাইরোস ক্যারেক্টারটাও মানে আনলক হয়ে গেছে। তারপর এখান থেকে যখনই আসি তখনই দেখি আমার উপরে কি জানি একটা ছাড়তেছিল। তারপর দেখি ও এখানে মানে আর লুট করতেছে, আর আমি ওরে এখান থেকে ফুল ড্যামেজ দিয়া দেই। এর ফুল ড্যামেজ দেওয়ার পরে এখন আমি এখান থেকে একটা অস্কার মারি, অস্কার মারার পরে ছিটকে চলে যায়। তারপরে ওরে এখান থেকে ডাউন করতেই ওর টিমমেট চলে আসে। তারপরে ওর টিমমেট দেখি মেয়ে, তারপরে ওর টিমমেট এখন মারার আগে ওরে ফিনিশ দিয়ে দেয়, তার কারণ ওরে যদি রিভাইভটা দেওয়া যায়। তারপর দেখি ওর টিমমেট আমার পুরো ফুল ড্যামেজ দিয়ে দিছে, আর আমি ওরে এখান থেকে পুরো ফুল ড্যামেজ জাতা জুতা দিয়া ওরে এখান থেকে প্যাক ট্যাক করে ওরে এখন এখান থেকে ইমোট দেখাবো, ওরে এখান থেকে ইমোট দেখায়, তারপরে ওরে এখান থেকে পুরো ফিনিশ করে দেই। তারপরে দেখো ওখান থেকে যখন আমি এদিকে আসি, তারপর দেখি একটা এনিমি, তো ওরে আমি এখান থেকে একটা মানে এসকেসের শট দিই, তারপরে ওরে এখান থেকে MP40 জাতা দিতে দেখি ও লাস্ট পাবলিক, তারপরে ওরে পুরো ফিনিশ করে দেই। তারপরে দেখো এখানে যখনই আমি আসি তখন দেখি আমার টিমমেট ডাউন। আমি এখান থেকে যখনই যাই তারপর দেখি এনিমিটা এখানে বসে বসে মেডিকেট করতেছে, আমি ওরে এখান থেকে পুরো লাল মেরা পুরো ডাউন করে ফিনিশ করে দেই, তার কারণ ওর কিল চুরি হয়ে যেতে পারে। ওই ম্যাচে আমরা ফিনিশ হয়ে গেছিলাম। তো এখন দেখার পালা যে আমরা কতটুকু কি করতে পারছি। তারপর দেখো মাস্টির ভিতরে যখনই আমি যাই তখন কি ইভোগান কি মাস্টির ভিতরে যখনই যাই, তারপর ভাই দেখো আমি এই যে MP40-তে যাই তখন দেখি ভাই আমার 77% হয়ে গেছে। তারপরে গাইস দেখো আমরা একটা CS match start দিয়ে দিই, আর আমার দেখো দুইটা টিমমেট মানে ডাউন হয়ে গেছে, তারপর ওরা মরেও গেছে। তো এখন আমাদের কি করণীয়? তো দেখো ভাই সামনে একটা এনিমি, তো আমার এনিমি হইতেছে আমার টিমমেট ডাউন করছে, আর এদিক দিয়ে আরেকটা ওর টিমমেট আমার ডাউন করছে। তারপরে রাউন্ড দেখো পড়ছিল কোন জায়গায়, কোন জায়গায় পড়ছিল ক্যাপটাউনে। আর দেখো আমার হাতে আছে কিংফিশার, আর আমার হাতে আছে একটা MP40। তো এখন আমি MP40 দিয়া একটা জাতা দিয়া লুট বক্স করে ফেলবো। তো এখন দেখো ভাই সামনে একটা এনিমি, আমি এখান থেকে এর MP40-র অনেকগুলো মানে ড্যামেজ দিয়েছি। তারপরে ভাই দেখো ওর জাতা জুতা দিয়ে তারপরে মারছি। তারপরে দেখো ভাই ওখান থেকে আমি চলে আসি এদিকে, আর দেখি এখানে একটা ডাউন করা এনিমি, ডাউন করা এনিমিরে ফিনিশ করতেছিলাম কি দেখো ভাই সামনে আরেকটা এনিমি। তো এখন ভাই ওরা দেখো যে এখান থেকে জাতা জুতাতে ফিনিশ করতে গিয়ে দেখো ভাই আমার কিল চুরি হয়ে গেছে। তাই জন্য আমি ক্লাস স্কোয়াড খেলতে চাই না। আগের ম্যাচটা আমি হেরে গিয়েছিলাম, তো এখন আমি আরেকটা ম্যাচ স্টার্ট দিছি। আর দেখো এখানে আমার হাতে আছে একটা MP40, আর সামনে আছে কিছু মানে প্লেয়ার আছে, আর দেখো আমার টিমমেট এখানে চলে আইছে। তারপরে দেখো সামনে আগে পিছে সব জায়গায় ফাইট হইতাছে, তো আমার টিমমেট চলে গেছে, আর টিমমেটে দেখো একটা প্লেয়ার নক করে দিতে গেছে, আর আমি এদের মানে বাঁচাইছি। আর একটারে নক করার পর আমি আরেকটারে মারতে গেছি, আর আমার টিমমেট আমার কিলটা চুরি করে নিছে। তারপরে দেখো আমার নিচে আমার টিমমেট মানে মানে নক হয়ে পড়ে রয়েছে, আর দেখি এখানে একটা স্নাইপার প্লেয়ার, আমি ওরে এখান থেকে অনেকগুলো ফায়ার দিছি, কিন্তু ও আমার স্নাইপার দিয়ে এখানে ডাউন করে দিছে। তারপরে রাউন্ডে আমি হাই স্কুলের এদিক থেকে যাইতেছিলাম, আমার হাতে একটা MP40 আর সামনে একটা এনিমি দাঁড়ায় আছে। তারপরে যখন আমি এই যেদিকে আসি তখন দেখি এনিমিটা এখানে উকং সাজে, আমি এখান থেকে ওরে MP40 দিয়ে অনেকগুলো ড্যামেজ দিয়ে অস্কার দিয়ে যখন এদিকে আসি তারপরে ওরে এখান থেকে নক করে দেই। তারপরের রাউন্ডে আমার একটা টিমমেট নক হয়ে যায়, আর আমি ওরে যেখান থেকে হিল দিয়া দেই। তারপরে যখন আমি এদিকে আসি দেখি একটা এনিমি এখানে হুকং সাজে, আর আমি ওরে এখানে হুকং থাকা অবস্থায় ওরে এখানে নক করে ওরে ফিনিশ দিয়া দেই। আমি এখানে এই ফিনিশ দেওয়ার পরে যখনই মেডিকেট করতে আসলাম তখন দেখি আরেকটা টিমমেট আমাকে নক করে দেয়, পুরো ফিনিশ করে দেয়। তো এখন দেখা যাক আমরা কত কি স্কোর করতে পারছি। তারপরে যখনই আমরা ম্যাচটাকে ব্যাক দিয়ে দিই, তারপর দেখো আমরা কত কি এখান থেকে রিওয়ার্ড পেয়ে যাই। তারপরে ওই যে একটা ফ্রির গ্লোয়াল আছে, আমরা ওই ফ্রির গ্লোয়ালটাও এখান থেকে ক্লেম করে নেবো, আমার মুখে আসতেছে না। তারপরে যখনই আমি মাস্টার বিটে ঢুকি দেখতে পাই দেখো MP40-র স্কোর দেখো ভাই 84 স্কোর। আমি কতগুলো ম্যাচ খেলছি, যদি 84 স্কোর হয় তাহলে আমার এতগুলো ম্যাচ খেলার দরকার কি? তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে এক্ষুনি সাবস্ক্রাইবটা করে দিয়ে বেল আইকনটা একটু বাজিয়ে রেখে দাও, কারণ এরকম কন্টেন্ট আমি এখন থেকে নতুন করে আমি শুরু করতে যাচ্ছি। আর এই যে এই ভিডিওর পরে আরো একটা ভিডিও আসবে, এই ভিডিও সেকেন্ড পার্ট, তারপরে আরেকটা ভিডিও আসবে, এটা হচ্ছে টাইটেল নিয়ে। তো আমি MP40-র ভিতরে টাইটেল বের করব। তো ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।